পারবেন বিআরপিএফসি ক্লাবের মাদিটা, আর নটটা হচ্ছে বিআরপিএল ক্লাবের, আর বেবিগুলা বিআরপিএফসি দুই হাজার পঁচিশের ট্যাগ লাগানো রয়েছে। একদম নিউ অ্যাডাল, একদম নিউ অ্যাডাল, একই ঘরের কবুতর, একই ক্লাবের কবুতর ট্যাগ পরানো, দুটোটাই বিআরপিওএ ক্লাবের কবুতরের ট্যাগ পরানো বাচ্চা। আমার কাছ থেকে নিতে ইচ্ছুক নিতে, আর খুব হেলদি বাচ্চাগুলো, খুবই হেলদি মাশাল্লাহ। যারা নিতে ইচ্ছুক, হাই প্রাইজের একটা কবুতর, বাট আমি একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিব। এই মাদিটা যারা নিতে ইচ্ছুক নিতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন, ভেজাল নাই। যারা আমার কাছ থেকে এই নটটা কালেক্ট করতে চান, এই রেড চেকার নটটা, কোনো দাম, ওয়ার্ল্ডের ব্যালেন্স, কালার কোয়ালিটি, মাদি কবুতর, হিটে ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যারা আমার কাছ থেকে একটা টপ কোয়ালিটির একটা রেড চেকার ফিমেল কবুতর দুই হাজার পঁচিশের ইয়ং বাট একদম লাইট কালারের, যারা রেড চেকার কবুতর খুঁজতে পারবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি খুবই ভালো আছি। ছোট্ট আর একটা নতুন প্রতিবেদন নিয়ে আসলাম আপনাদের মাঝে, আপনাদের ছোট ভাই আমি হৃদয়, কিছু ভালো ভালো কিছু কালেকশন নিয়ে। আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের দয়ায়, আপনাদের দোয়ায় ইনশাআল্লাহ গত ভিডিওতে খুব ভালো রেসপন্স পাইছি। যারা টাকা পেমেন্ট করছে সব কবুতর ডেলিভারি হয়ে গেছে, কোনো কবুতর ডেলিভারি এখন বাকি নাই আলহামদুলিল্লাহ, সব ডেলিভারি কমপ্লিট। যারা টাকা যারা টাকা পাঠাইতে ভয় পাইতেছেন, আসলে তাদের তাদের উদ্দেশ্যে একটা কথা বলি। ইন্ডিয়া থেকে আমাদের আমার থেকে কবুতর নিতেছে, উনারা যদি আমার কাছে টাকা পাঠাতে পারে, তা আপনারা কেন টাকা পাঠাতে ভয় পাচ্ছেন? ঠিক আছে, সেটা ভয়ের কিছু নেই, এটা একটা বিশ্বস্ত চ্যানেল, আপনার চ্যানেলই মনে করতে পারেন। আপনার একটা এই যে এই চ্যানেলে যারা আছে সবাই আমরা একটা পরিবার, এটা আপনার চ্যানেলই মনে করতে পারেন। মনে করেন যে আপনার এই চ্যানেল, আপনি নির্দ্বিধায় নিশ্চিন্তে আপনি টাকা পাঠাতে পারেন। সো যাই হোক, কথা বেশি হয়ে যাচ্ছে, শর্টকাটে ভিডিওটা শেষ করে দেবো। একদম আজকে টপ কোয়ালিটি কিছু কোথাও থাকবে, সব রিজনেবল প্রাইসে। যারা ভিডিওটি দেখতেছেন দেখতে থাকেন, এনজয় করতে থাকেন। সো যাক, কথা আর বাড়াবো না, অনেক বেশি হয়ে যায়, কারণ ইন্টারভিউটা অনেক লং হলে আসলে মানুষ বিরক্ত বোধ করে। আমি চাই না যে আমার ভাই বন্ধুরা বিরক্ত হোক। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে আমার সালাম। হ্যাঁ, একটা কমেন্ট অবশ্যই জানিয়ে যাবেন যে কে কোথা থেকে দেখছেন। চলেন আজকে কথা বাড়াবো না, ভিডিওতে চলে যাই। আমার কথা যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। চলেন আজকে ডাইরেক্ট ভিডিওতে চলে যাই, চলেন ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখাবো দুইটা মাক্সি রেসার কবুতর, দুটোটাই বিআরপিএ পিএল ক্লাবের কবুতর, মানে সংক্ষেপে বলে লিমিটেড ক্লাবের কবুতর, ঠিক আছে। যারা আমার কাছ থেকে এই টপ কোয়ালিটির এক জোড়া মাক্সি রেসার দুইটা মাদি কবুতর কালেক্ট করতে চান, করতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না, একদম এক রেট। মাত্র দুইটা মাদি যদি একসাথে নেয় একদম পঁচিশশো টাকা, একদম। দুটোটাই লিমিটেড ক্লাবের দুই হাজার তেইশের কবুতর। যারা আমার কাছ থেকে এই মাদি দুইটা নিতে ইচ্ছুক নিতে পারবেন, একদম এক rate, fixed and final rate পড়বে পঁচিশশো টাকা। কোনো দামাদামি করলে আমাকে ফোন দিবেন না। ডেলিভারি চার্জ প্রত্যেকটা কবুতরের সাথে আপনার পেমেন্ট করতে হবে, ঠিক আছে, ডেলিভারি চার্জও পেমেন্ট করতে হবে।
আমার কবুতর সব কোয়ালিটিফুল কবুতর থাকবে। দেখেন দুইটা কবুতর পঁচিশশো টাকা কি অনেক বেশি দিয়ে ফেলাইছি। দুইটা কবুতর একটা হাটে বাজারে তো কিনতে গেলে তো দুইটা মাদি তিন হাজার টাকা লাগবে সর্বনিম্ন হইল। আমি দিয়ে দিলাম মাত্র দুইটা মাদি পঁচিশশো টাকা, একদম অফার প্রাইসে, রিজনেবল প্রাইসে। সিঙ্গেল সিঙ্গেল মাদি বিক্রি হবে না, একসাথে দুইটা মাদি বিক্রি হবে। যাদের পছন্দ হবে তারাই আমার থেকে দুইটা মাদি কালেকশন করবেন, অযথা কেউ ফোন দিবেন। একদম পঁচিশশো টাকা দুইটা মাদি। দেখেন ভালো করে দেখেন দুইটা কবুতরের সাইজ মাশাআল্লাহ, যেমন বড় সাইজের কবুতর তেমন একদম টপ কোয়ালিটির কবুতর। আর নিতে ইচ্ছুক নিতে পারবেন, একদম এক রেট, মাত্র দুইটা মাদি পঁচিশশো টাকা ফিক্সড। আমি এক পেয়ার সবজি কবুতর, সবজি রেসার কবুতর, মাদিটা দেখতে থাকেন, মাদিটা কত সুন্দর দেখতে থাকেন, মাদিটা কত সুন্দর মাশাআল্লাহ। এই হচ্ছে তার নটটা, এই হচ্ছে তার নটটা, এটা বিআরপিএফসি দুই হাজার চব্বিশ সালের কবুতর, বিআরপিএফসি দুই হাজার চব্বিশের। যারা একটু রিজনেবল প্রাইসের ভিতরে ভালো এক পেয়ার সবজি রেসার কবুতর খুঁজতেছেন তারাই আমার থেকে এই পেয়ারটা কালেক্ট করতে পারবেন। কোয়ালিটি নো কম্প্রোমাইজ, নর্মালি সেম চোখের একদমই টপ কোয়ালিটির এক জোড়া পেয়ার, একটা পেয়ার কবুতর। যারা আমার কাছ থেকে এই পেয়ারটা কালেক্ট করতে চান, একান্তই পছন্দ, তারা আমার কাছ থেকে কালেক্ট করতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না, একদম এক রেট, মাত্র তিন হাজার টাকা হলে এই পেয়ারটা কালেক্ট করতে পারবেন, মাত্র তিন হাজার টাকা। নটটা বিআরপিএফসি, মাদিটা এমনি ট্যাগ লাগানো আছে। যারা আমার কাছ থেকে এই পেয়ারটা নিতে ইচ্ছুক নিতে পারবেন, একদম এক রেট, মাত্র তিন হাজার টাকার বিনিময়ে এই পেয়ারটা কালেক্ট করতে পারবেন। খুবই সুন্দর একটা পেয়ার, খুবই সুন্দর। ওগুলো মল্টিংয়ে রয়েছে, মল্টিংগুলো ক্লিয়ার হলে মাশাআল্লাহ খুবই সুন্দর লাগবে, একটা খুবই সুন্দর লাগবে মল্টিংগুলো কমপ্লিট। যারা একান্ত পার্সোনালি পছন্দ হয় পেয়ারটা নিতে পারবেন, একদম এক রেট, মাত্র তিন হাজার টাকা। একটু ঘুরে দেখাই, দেখাবো একটা অরিজিনাল সবজি রেসার কবুতর, একদম হান্ড্রেড পার্সেন্ট বিদেশি কোয়ালিটির একটা কবুতর, হান্ড্রেড পার্সেন্ট বিদেশি কোয়ালিটির একটা সবজি রেসার একটা নর কবুতর। দেখেন ওর মতো লাইট কালারের নর আমি এখন পর্যন্ত একটা বিক্রি করতে পারিনি, এত সুন্দর। বারগুলা দেখছেন একদম কালো বারের কবুতর, যারা আমার কাছ থেকে এই সবজির রেসার নটটা নিতে ইচ্ছুক নিতে পারবেন, কোনো দামাদামি নেই, একদম এক rate, fixed and final rate, মাত্র পনেরোশো টাকা হলে এই নটটা নিতে পারবেন, একদম পনেরোশো, কোনো দামাদামি করার কোনো সুযোগ নেই। যাদের একান্তই পছন্দ হবে তারাই যোগাযোগ করবেন, অযথা কেউ ফোন দিবেন না। মাত্র পনেরোশো টাকা হলে এই সবজি রেসার নটটা আমার থেকে কালেক্ট করতে পারবেন। কবুতর দেখবেন, তারপরে কবুতর কিনবেন। দেখেন কবুতর কারে কয়, মাশাআল্লাহ, একদম ইয়ং বার্ড, মাত্র নয় পরে আছে, দশ পরে এখনো টোকা দেয় নাই। যাদের একান্তই পছন্দ হবে তারাই নিতে পারবেন, একদম এক রেট, মাত্র পনেরোশো টাকা ফিক্সড অ্যান্ড ফাইনাল রেট। এখানে দেখাবো একটা মাক্সি রেসার একটা নর কবুতর, চোখটা দেখেন। আচ্ছা, এখানে দেখাবো একটা মাক্সি রেসার একটা নর কবুতর। যারা আমার কাছ থেকে এই নটটা নিতে ইচ্ছুক কোনো দামাদামি করতে পারবেন না, একদম এক রেট, মাত্র এক হাজার টাকা। হ্যাঁ ঠিকই শুনছেন, মাত্র এক হাজার, একদম রিজনেবল থেকেও রিজনেবল প্রাইস, মাত্র এক হাজার টাকার বিনিময়ে এই নটটা আমার থেকে কালেক্ট করতে পারবেন। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা নট দিয়ে দিলাম, একদম রিজনেবল প্রাইস, মাত্র এক হাজার টাকার বিনিময়ে কালেক্ট করতে পারবেন। দেবো একটা আফসান গ্রিজেল নর কবুতর, একটা কোয়ালিটি কোনো কমতি নেই, একদম ইয়ং বার্ড, কোয়ালিটি। আমার কাছ থেকে এই আফসান গ্রিজেল নটটা নিতে ইচ্ছুক নিতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না, মাত্র পনেরোশো টাকা হলে এই নটটা নিতে পারবেন। হ্যাঁ ঠিকই শুনছেন, মাত্র পনেরোশো টাকা, অনলি ওয়ান, একদম নামমাত্র দামে দিয়ে দিলাম নটটা, মাত্র পনেরোশো টাকা। নেন, আজকে কিছু রিজনেবল প্রাইসে কবুতর দিব বলছি, আজকে দিলাম। যাদের নিতে একান্ত পছন্দ তারা নিতে পারবেন মাত্র পনেরোশো টাকার বিনিময়ে। মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই সুন্দর একটা নর কবুতর। কবুতর হাতছাড়া করেন না, সেকেন্ড পিস দেওয়া সম্ভব না এই প্রাইজে আর এই কোয়ালিটির কবুতর, মাত্র পনেরোশো টাকা। মাশাল্লাহ। একটা বিআরপিএফসি ক্লাবের দুই হাজার চব্বিশের একটা ইয়ং একটা নর কবুতর, একদম লাইট কালারের টপ কোয়ালিটির। যারা আমার কাছ থেকে এই লাইট কালারের টপ কোয়ালিটির নটটা আসে কালেকশন করতে চান, দেখেন কতটা সুন্দর মাশাআল্লাহ। ব্রিডিং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, কারণ দুই হাজার চব্বিশ সালের ইয়ং বার্ড, ঠিক আছে, বিআরপিএফসি ক্লাবের ট্যাগ লাগানো আছে দুই হাজার চব্বিশ সালে। আর আমার কাছ থেকে এই নর কবুতরটা নিতে ইচ্ছুক নিতে পারবেন আজকে একদম রিজনেবল থেকেও রিজনেবল প্রাইসে। যারা আমার কাছ থেকে এই নটটা নিতে ইচ্ছুক নিতে পারবেন মাত্র এক হাজার টাকার বিনিময়ে। হ্যাঁ ঠিকই শুনছেন, মাত্র এক হাজার টাকার বিনিময়ে। এই থেকে সস্তা কী দিব ভাই? যাক যাই হোক, কথা বাড়ায় লাভ নেই, এটা একদম রিজনেবল প্রাইস, মাত্র এক হাজার টাকার বিনিময়ে নটটা আমাদের কালেক্ট করতে পারবেন।
ছাড়ি কবুতরগুলো কোয়ালিটি কারে কয়, মাশাআল্লাহ মাশাআল্লাহ। যারা আমার কাছ থেকে অনেক দিন পর একজোড়া সুপার মিলি অরিজিনাল সুপার মিলি ব্লাড লাইনের একজোড়া কবুতর পাইলাম, বাচ্চা কবুতর, অনেক মানুষ চাইছে, আসলে দিতে পারিনি, বাচ্চা কবুতর এখন উৎপন্ন একটু অফ আছে, যে কারণে আসলে দিতে পারিনি। যারা আমার কাছ থেকে এই টপ কোয়ালিটির এই মিলি রেসার সুপার মিলি রেসার বেবি পেয়ারটা নিতে চান, নিতে পারবেন, কোনো দামাদামি করার কোনো অপশন নেই, কোনো সুযোগ নেই। যাদের একান্তই পছন্দ হবে শুধু তারাই আমার সাথে যোগাযোগ করবেন, একদম রিজনেবল প্রাইসে বাচ্চা জোড়াটা পেয়ে যাবেন, একদম কোনো দামাদামি নেই। আজকে বাচ্চাগুলা খুবই হাই কোয়ালিটির বাচ্চা, খুবই হাই কোয়ালিটির। কবুতরের কালার কি মাশাআল্লাহ, লাইট কালারের, একবার লাইট কালারের, কোনো দামাদামি করতে পারবেন না, একদম এক রেট, মাত্র আজকে পঁচিশশো টাকা হলে এই বেবি পেয়ারটা আমার থেকে কালেক্ট করতে পারবেন। মানে বলবো যে লাখে এক জোড়া বাচ্চা, মানে এত সুন্দর মাশাআল্লাহ, লাখে এক জোড়া বাচ্চা। আসলে এরকম বাচ্চা সচরাচর পাওয়া খুব রাফ অ্যান্ড টাফ। দেখেন এরকম বাচ্চা মাশাআল্লাহ সচরাচর পাওয়া খুব রাফ অ্যান্ড টাফ। যারা আমার কাছ থেকে সুপার মিলি ব্লাড লাইনের বাচ্চা করে নিতে চান নিতে পারবেন, একদম পঁচিশশো টাকা হলে, কোনো দামাদামি করতে পারবেন না। কবুতরের just standing, get up, colour, quality, shape মাশাআল্লাহ, এক কথায় দুর্দান্ত এক জোড়া কবুতর বাচ্চা। আমার কাছ থেকে নিতে ইচ্ছুক নিতে, আর খুব হেলদি বাচ্চাগুলো, খুবই হেলদি মাশাআল্লাহ। যারা নিতে ইচ্ছুক নিতে পারবেন, কোনো দামাদামি নেই, একদম পঁচিশশো টাকা হলে নিতে পারবেন। যাদের দাম বেশি মনে হবে তারা অবশ্যই আমাকে আমার সাথে যোগাযোগ করবেন না। দেখেন কবুতরের জাস্ট কোয়ালিটি দেখেন, মানে কি বলবো আসলে বলার মতো কোনো ভাষা নাই। এত পরিমাণ লাইট কালার, বারগুলা দেখছেন কত লাল একবারে। একদম পঁচিশশো টাকা হলে এই বেবি পেয়ারটা আমার থেকে কালেক্ট করতে পারবেন। যাদের একান্তই পছন্দ হবে তারাই আমার সাথে যোগাযোগ করবেন, অযথা কেউ ফোন দিবেন না। মাশাল্লাহ মাশাল্লাহ, এক কথায় পুতুল দুইটা বাচ্চা কবুতর। এগুলো বাপ মা হান্ড্রেড পার্সেন্ট রেস্ট করা কবুতর, হান্ড্রেড পার্সেন্ট মাশাল্লাহ, এক কথায় অসাধারণ। যতই দেখি বাচ্চাগুলো ততই ভালো লাগে নিজের কাছে। সো যারা নিতে ইচ্ছুক নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকার বিনিময়ে বেবি পেয়ারটা। উফ ওয়াও, হবে একজোড়া টপের টপ, একজোড়া ব্ল্যাক চেকার কবুতর। অনেক দিন পর এক জোড়া জোড়া ব্ল্যাক চেকার কবুতর পাইলাম, একবারে জোড়া, তাও আবার একদম নিউ অ্যাডাল্ট, একদম নিউ অ্যাডাল্ট, একই ঘরের কবুতর, একই ক্লাবের কবুতর ট্যাগ পরানো, দুটোটাই বিআরপিওএ ক্লাবের কবুতরের ট্যাগ পরানো। জাস্ট কোয়ালিটি দেখেন, পুতুল, এক কথায় পুতুল মাশাল্লাহ। যারা আমার কাছ থেকে এই black checker original hundred percent racer, এইগুলার বাপ মাও রেস করা কবুতর, ঠিক আছে। আর এটা দাদা দাদি বিদেশি কবুতর। দেখেন জাস্ট কোয়ালিটি দেখেন কবুতরের, মানে আমি কি বলবো, টাকা দিয়ে কবুতর নেবেন, জাস্ট কবুতর দেখেন। হৃদয় ভাই মানে কোয়ালিটিফুল কবুতর, এটা মানতে হবে ভাই।
এটা আমার প্রশংসা আমি নিজে করছি না ভাই, আপনারাই বলেন, ঠিক আছে? যারা আমার কাছ থেকে এই টপ কোয়ালিটির ব্ল্যাক চেকার পেয়ারটা নিতে চান, মানে বাচ্চা কাচ্চা দিয়ে আপনারা আড়াইশো তিনশো কিলো মনে করেন যে ইজিলি অ্যাভেলেবেল রেস করাইতে পারবেন, তারাই আমার থেকে এই ব্ল্যাক চেকার পেয়ারটা কালেক্ট করতে পারবেন। একদমই নিউ অ্যাডাল্ট দুই হাজার পঁচিশের ইয়ং বার্ড, আর দুটোটা কবুতরের বিআরপিওএ ক্লাবের কবুতর, ঠিক আছে? দেখেন জাস্ট কোয়ালিটি দেখেন, মনটা শান্তি হওয়ার মতো এক জোড়া কবুতর। যারা আসলে হ্যাঙ্কি ব্যাঙ্কি কবুতর খুঁজেন না যে না হৃদয় ভাই একজোড়া ভালো মানের টপ ব্রিডের একজোড়া কবুতর দেন, তারাই আমার থেকে এই টপ ব্রিডের সেম কবুতর নিতে পারবেন, ঠিক আছে? সেম এই পেয়ারটা যারা নিতে ইচ্ছুক নিতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না। যদি দাম বলেন তাহলে আমাকে ফোন দিয়ে লাভ নেই। ব্ল্যাক চেকারটা অ্যাভেলেবেল না, এটা একদম hundred percent raw black checker, বা মানে দুইটা কবুতর একদম ফটোকপি, একই ক্লাবের কবুতর, দুটোটা পঁচিশ সালের কবুতর। আমি আসলে ভালো করে বলে দিচ্ছি এই কারণে অনেক মানুষ বুঝে না, না বুঝে আসলে অনেক কিছু চিল্লাফাল্লা করে। তো সারা যারা নিতে ইচ্ছুক নিবেন, কথাগুলো ভালো মতো শুনবেন, তারপরে কবুতর ক্রয় করেন। এই পেয়ারটা যদি কোনো ভাই নেয় একদম চার হাজার টাকা হলে নিতে পারবেন এই ব্ল্যাক চেকার পেয়ারটা, কোনো দামাদামি করতে পারবেন না। একদম চার হাজার টাকা হলে এই টপ কোয়ালিটির এই ব্ল্যাক চেকার পেয়ারটা আমার থেকে কালেক্ট করতে পারবেন। দেখেন দুইটা কবুতরে কোনো খুদ আছে কিনা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম নিখুঁত কবুতর। যারা নিতে ইচ্ছুক একদম চার হাজার টাকা হলে পেয়ারটা আমার থেকে কালেক্ট করতে পারবেন। দয়া, দয়া করে কেউ দামাদামি করবেন না, দামাদামি করলে অবশ্যই আমাকে ফোন দিয়েন না ভাই, এটা রিকোয়েস্ট রইল। একটা টপ কোয়ালিটির একটা রেড চেকার ফিমেল কবুতর, দুই হাজার পঁচিশের ইয়ং বার্ড, একদম লাইট কালারের। যারা রেড চেকার কবুতর খুঁজতেছেন, মাদি কবুতর একদম ইয়ং বার্ড দুই হাজার পঁচিশ সালের, ডিম বাচ্চা নিয়ে কোনো টেনশন নাই, মানে কোনো চিন্তা নাই, কোনো ভাবনা নাই, তারাই আমার থেকে এই মাদিটা শুধু কালেক্ট করতে পারবেন। জাস্ট কোয়ালিটি দেখেন কবুতরের, মাশাআল্লাহ, একদম টপ কোয়ালিটির একটা মাদি কবুতর, দুই হাজার পঁচিশ সালের ইয়ং বার্ড। যাদের একান্ত এই মাদিটা পছন্দ হবে আমার থেকে কালেক্ট করতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না, দাম বললে বিক্রি হবে না। কারণ এগুলো মনে করেন যে পার্সোনালি টস করা কবুতর, এগুলো পার্সোনালি টস করা কবুতর। আজকে কিছু কবুতর দেখাবো, সব এগুলো আমার বড় ভাইয়ের কবুতর, ঠিক আছে? উনার অনেক শখের কবুতর। যারা আমার কাছ থেকে এই মাদিটা নিতে ইচ্ছুক নিতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না, একদম এক rate, fixed and final rate পড়বে দুই হাজার টাকা, কোনো দামাদামি করতে পারবেন না। একদম ইয়ং বার্ড দুই হাজার পঁচিশ সালের কবুতর, ঠিক আছে? জাস্ট কোয়ালিটি কারেক্ট মাশাআল্লাহ। যাদের একান্ত পছন্দ হবে এই লাইট কালারের এই রেড চেকার মাদিটা আমার থেকে কালেক্ট করবে, একদম পুতুলের মতো মাশাআল্লাহ, পুতুলের মতো একদম।
এই একটা সুপার মিলি একটা নর কবুতর, একদম গলার বানটা দেখছেন একদম সিলভার রেড লাইট কালারের। আমরা তো মনে করেন যে কামের জিনিস দেখাম, আকাইমা জিনিস দেখামো না, ঠিক আছে? দেখেন বিআরপিএফসি দুই হাজার তেইশের একটা ইয়ং বার্ড ক্লাবের একটা কবুতর, একদম হান্ড্রেড পার্সেন্ট র সুপার মিলি একটা কবুতর। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম লাইট কালারের একটা সুপার মিলি নর কবুতর। যারা আমার কাছ থেকে একটা টপ কোয়ালিটির একটা ক্লাবের একটা সুপার মিলি নর চাইতেছেন যে হৃদয় ভাই একটা ভালো মানের একটা নর দেন আমারে, অনেকদিন ধরে খুঁজতেছি কিন্তু পাচ্ছি না, এই যে আজকে তাদের জন্য শুধু নিয়ে আসলাম এই সুপার মিলি নটটা। যারা আমার থেকে এই নটটা কালেকশন করতে চান কোনো দামাদামি করতে পারবেন না, একদম এক rate, fixed and final rate. ওর ওর কোয়ালিটিটা দেখছেন, একদম বিদেশি যে কবুতরগুলো একদম সেম ওর কোয়ালিটিটা একদম বিদেশি কবুতরের মতো। যারা আমার কাছ থেকে এই লাইট কালারের অরিজিনাল সুপার একদম সুপার মিলি বিআরপিএফসি ক্লাবের, তারাই আমার থেকে এই নটটা কালেক্ট করতে পারবেন। কোনো দামাদামি করার কোনো সুযোগ নেই, কোনো অপশন নেই। যাদের একান্তই পছন্দ হবে তারাই শুধু ফোন দিবেন, অযথা কেউ ফোন দিবেন না। একদম পঁচিশশো টাকা হলে এই নটটা নিতে পারবেন একদম। আর নটটা খুব পাগলা, খুব অ্যাক্টিভ মাশাল্লাহ, খুব ডাকাডাকি করে, সারা দিন ডাকে, সারা দিন। যারা আমার কাছ থেকে এই নটটাই নিতে ইচ্ছুক নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকার বিনিময়ে, কেউ দামাদামি করবেন না ভাই। কবুতর মাশাল্লাহ দেখার মতো কবুতর। না দেখাবো আমার লফটের না, এটা এটা আমার বড় ভাইয়ের লফটের অনেক পছন্দের একটা অরিজিনাল পাইথন জেনারেশনের একটা মানে আপনার রেড চেকার নর কবুতর। ওর খোমা দেখেন, এত বড় মাথা আর চোখটা দেখেন, খুবই খুবই টপ কোয়ালিটির বা বডি মাসেলস, ওটা খালি ছাড়ই দেখেন। ও কি ও কি সাধারণ কবুতর ভাই? নো নো, ও কোনো সাধারণ কবুতর না। ওগুলো ব্রিডিং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এগুলো আমার বড় ভাইয়ের লফটের কবুতর, ঠিক আছে? আমার এলাকার, আমার কাছের অনেক পছন্দের কবুতর তার এই কবুতরগুলো। দেখেন জাস্ট কোয়ালিটি দেখেন কবুতরটা একটু থামাই। আমি বলবো লাখে এক পিস কবুতর, লাখে এক পিস, হান্ড্রেড পার্সেন্ট লাখে এক পিস কবুতর। আর র পাইথন লাইনের কবুতর, একদম র, ওর ভিতরে কোনো ভেজাল নাই। যারা আমার কাছ থেকে এই নটটা কালেক্ট করতে চান, এই রেড চেকার নটটা কোনো দামাদামি করতে পারবেন না। যদি বলেন দাম বলবো, আজকে যদি এই নটটা টাকার জন্য আপনারা না নেন তাহলে মনে করবো আমি জীবনে অনেক কিছু মিস করছেন, ঠিক আছে? এটার থেকে মনে করেন যে আপনি ওর জেনারেশন থেকে মনে করেন যে আপনি কতগুলো রেস করাবেন, ঠিক আছে? দুইশো, আড়াইশো, তিনশো, সাড়ে তিনশো কিলো ইনশাল্লাহ রেস করে ইনশাল্লাহ একদম ইজিলি রেস করবো। একদম ওয়ান টেলের ব্যালেন্স, ব্যালন মাসেলস। আর ওর, আর ওর খোমা আমি কী দেখাবো, ওর, ওর, ওর খোমা দেখলে তো আসলে প্রেমে পড়ার মতো। যারা আমার কাছে এই নটটা নিতে চান একদম তিন হাজার টাকা হলে এই নটটা নিতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না। এটা খুবই স্পেশাল বাট খুবই স্পেশাল একটা কবুতর। যাদের একান্তই পছন্দ হবে তারাই আমার কাছ থেকে যোগাযোগ করে এই মনের মতো এই নটটা নেন। যারা একটা বড় সাইজের অনেক টপ কোয়ালিটির একটা নট চান তারাই নিতে পারবেন মাত্র তিন হাজার টাকার বিনিময়ে নটটা। খানদানি বংশের পোলা ভাই, খানদানি বংশের পোলা এটা। এখানে দেখাবো একটা মাদি কবুতর মিলে দুই হাজার তেইশের ইয়ং বার্ড, খোমাটা দেখেন। যারা একটা ভালো মানের টপ কোয়ালিটির একটা মাদি কবুতর খুঁজতেছেন তারাই আমার থেকে এই মাদিটা নিতে পারবেন। মাদিটা বিআরপিওএ ক্লাবের তেইশের কবুতর। মাদিটা ছাড়ি দেখেন, মাদিটা একদম হিটে আছে, নর দেওয়ার সাথে সাথে জোড়া নিয়ে নিবে ইনশা আল্লাহ। নর দেওয়ার সাথে সাথেই মাদিটা জোড়া নিয়ে নিবে। যাদের এই মাদিটা একান্তই পার্সোনাল পছন্দ হয় তারাই আমার থেকে কালেক্ট করতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না। যদি বলেন দাম বলবো তাহলে আমাকে ফোন দিবেন না, ঠিক আছে ভাই? স্পেশাল কবুতরের জন্য বাজারটা স্পেশাল রাখতে হবে, কিন্তু আমি তো তারপরেও একদম রিজনেবল দিই, যেগুলো মনে করেন যে আপনার হাতে নাগালে পেয়ে যান। তারপরেও যদি আপনাদের মন না পায় তাহলে আর কি দিয়ে আপনার মন মন পাবো ভাই? কোয়ালিটি দেখেন কবুতরের, ব্যালন মাসেল ওয়ার্ল্ডের ব্যালেন্স, কালার কোয়ালিটি, মাদি কবুতর হিটে ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যারা আমার কাছ থেকে এই মাদি কবুতরটা কালেকশন করতে চান করতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না, একদম এক রেট। দাম চাইলে একদম তিন হাজার, কোনো দামাদামি নেই। নিলে একদম পঁচিশশো টাকা, একদম। যদি পছন্দ হয় যে না ভাই পঁচিশশো টাকা আমি কবুতর নিব তাহলে আমাকে ফোন দিবেন, না হয় ভাই মার্কেটিংয়ের জন্য আমাকে ফোন দিবেন না। আপনার সময়ের দাম আছে, আমার সময়েরও দাম আছে। যাদের একান্তই পছন্দ হয় মাদিটা নিতে পারবেন, একদম পঁচিশশো টাকা ফিক্সড অ্যান্ড ফাইনাল রেট। দেখাবো আমার অনেক পছন্দের একটা মাদি কবুতর, অনেক পছন্দের কবুতরটা, কোয়ালিটি। এটা বিআরপিএফসি ক্লাবের দুই হাজার তেইশের কবুতর, এই যে বিআরপিএফসি কবুতরটা দেখেন, জাস্ট কবুতর ভাই। আপনারা বিদেশি কবুতর খুঁজেন না যে হৃদয় ভাই, যে আসলে বিদেশি কবুতরগুলা যেরকম লাইট কালার থাকে, দেখতে পুতুলের মতো লাগে, একদমই টপ কোয়ালিটির, একদম মানে দেখার মতো একটা মাদি কবুতর যারা খুঁজতেছেন তারাই আমার থেকে শুধু এই মাদিটা কালেক্ট করতে পারেন। ওর বডি, ওর মাসেলস, ওর কালার, মানে কি নাই ওর ভিতরে, কি নাই মাশাআল্লাহ। একটা কবুতর এত সুন্দর হইতে পারে আসলে ওরে না দেখলে আসলে বোঝা যায় না ও কতটা সুন্দর মাশাআল্লাহ, ঠিক আছে। আর এটার বাপ মা হান্ড্রেড পার্সেন্ট বিদেশি কবুতর, কারণ এইসব কবুতর বাংলাদেশি প্রিন্টের এইসব কবুতর হয় না। জাস্ট কোয়ালিটি ভাই, ওর ভিতরে কোনো কমতি নেই, কোনো কমতি নেই। যারা আমার কাছ থেকে এই মাদিটা শুধু নিতে চান নিতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না। যদি বলেন ভাই দাম বলবো তাহলে আমাকে ফোন দিয়েন না। এটা খুবই স্পেশাল একটা পার্ট, এটা খুবই স্পেশাল। এটা হলো ব্লু চেকার লাইট কালার, এটা মাক্সি কবুতর না, এটা ব্লু চেকার লাইট কালার, বিদেশি কোয়ালিটির যে কবুতরগুলো থাকে ওই কবুতরগুলা ভিতরে এইটা একটা।
আসলে এগুলো আমার অনেক কষ্ট করে কালেকশন করা, আপনাদের জন্য কালেকশন করি। যারা আমার কাছ থেকে মাদিটা একান্তই পছন্দ হয় কালেক্ট কালেক্ট করতে পারবেন। বিআরপিএফসি দুই হাজার তেইশের একটা ইয়ং বা ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আর আমার থেকে মাদিটা একটু ভালো করে দেখাই, মাদিটা একটু দেখেন, কারণ এটা অনেক হাই প্রাইসের একটা কবুতর, বাট আমি একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিব। এই মাদিটা যারা নিতে ইচ্ছুক নিতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না। একদম তিন হাজার টাকা, তিন হাজার টাকার তিন পয়সা কম হবে না, ঠিক আছে? আমার কবুতরগুলা মানগুলা দেখবেন, ঠিক আছে? এক একটা কবুতর বাছাই করে নিয়ে আসি, আমার কবুতরের জাস্ট মান দেখবেন, তারপর আমার কবুতর ক্রয় করেন। একদম তিন হাজার হলে মাদিটা আমার থেকে কালেক্ট করতে পারবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখাবো একটা সবজি রেসার একটা মাদি কবুতর, ঘুমার কোয়ালিটি দেখেন, মাদিরা সাইজটা খালি দেখেন, কালারটা দেখেন, মাই গড। কইছি না কোয়ালিটি দেখামু, যে কয়টা দিন বাচ্চা থাকমু ভাই ইনশাল্লাহ কোয়ালিটি দেখামু ভাই। কোয়ালিটি কারে কয়, কবুতর কারে কয়, রেসার কবুতর কারে কয়, আমি দেখামু ভাই। কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন, একদম টপ কোয়ালিটির একটা মাদি কবুতর, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। বলছি না কিছু কবুতর নিয়ে আসছি, সব বড় ভাইয়ের কবুতর। এই তারাই আমার থেকে আজকে যারা একটা টপ কোয়ালিটির বিগ সাইজের লাইট কালারের ওয়ান টেলের ব্যালেন্স, মানে রেস, মানে বাচ্চা কাচ্চা দিয়ে রেস গ্যারান্টি খুঁজতেছেন, তারাই আমার থেকে এই মাদি কবুতরটা কালেক্ট করতে পারেন। যারা এই মাদিটা কালেক্ট করতে চান কোনো দামাদামি করতে পারবেন না, দাম চাইলে একদম তিন হাজার। আজকে বললাম না মনটা আজকে খুশি, এমনি তো একদম পঁচিশশো মাদিটা, একদম পঁচিশশো টাকা হলে এই মাদিটা আমার থেকে কালেক্ট করতে পারবেন। কোনো দামাদামি করার কোনো সুযোগ নেই, কোনো হ্যাঙ্কি ব্যাঙ্কি করার কোনো সুযোগ নেই। যাদের পছন্দ হবে, যাদের মনে লাগবে, যাদের দিলে লাগবে, তারাই আমার থেকে এই মাদিটা কালেক্ট করবে। কোয়ালিটি নো কম্প্রোমাইজ, একদম বিদেশি কোয়ালিটির মতো কবুতর। যারা নিতে ইচ্ছুক নিতে পারবেন, একদম এক রেট মাত্র পঁচিশশো টাকা হলে এই মাদিটা আমার থেকে কালেক্ট করতে পারবেন। মিস করে কোয়ালিটি দেখ। এখানে দেখাবো রেড চেকার কবুতর, এক পেয়ার দেখাবো বেবি সহ। তো মাদিটা, মাদিটা বিআরপিএফসি, বিআরপিএফসি দুই হাজার তেইশের কবুতর। এটা মাদিটা ছাড়ি, নট টানতেছি, মাদিটা দেখতে থাকে, এনজয় করতে থাকে।
এটা হচ্ছে মাদি কবুতরটা, আর এখানে দেখাবো নর কবুতরটা। নর কবুতরটা বিআরপিএল ক্লাবের কবুতর, ঠিক আছে? ময়লা লেগে আছে, বাচ্চা খাওয়াইছে তো, একদম লাইট কালারের। যারা একদম টপ কোয়ালিটির অরিজিনাল ক্লাবের রেসার কবুতর খুঁজতেছে, মাদিটা বিআরপিএফসি, নটটা বিআরপিএল ক্লাবের কবুতর। আমি বেবিগুলোও দেখাচ্ছি, জাস্ট কবুতরগুলো দেখতে থাকেন, এনজয় করতে থাকেন, কবুতরগুলো দেখতে থাকেন। কবুতর কোয়ালিটি দেখেন। আর এই যে বেবি আছে দুইটা, দোনোটার পায়ে বিআরপিএফসি ক্লাবের ট্যাগ লাগানো আছে, ঠিক আছে? কবুতরগুলো ছাড়ি, কবুতরগুলো জাস্ট কোয়ালিটি দেখেন, একদম লাইট কালারের। যারা আমার কাছ থেকে রেড চেকার কবুতর খুঁজতেছেন যে হৃদয় ভাই একজোড়া ভালো মানের টপ কোয়ালিটির রেড চেকার কবুতর দেন, তাহলে প্রাইস ডাজেন্ট ম্যাটার, শুধু তারাই আমার থেকে এই রেড চেকার পেয়ারটা বেবি সহ কালেক্ট করতে পারবেন। দুটা কবুতর জাস্ট কোয়ালিটি একদম টপ ক্লাসের কবুতর, কারণ ক্লাবের কবুতর বলতে হয় না ভাই এগুলো, ঠিক আছে? এগুলো বলতে হয় না, জাস্ট ক্লাবের কবুতর। যারা আমার কাছ থেকে এই পেয়ারটা কালেক্ট করতে চান, কোনো দামাদামি করতে পারবেন না, একদম এক রেট পাঁচ হাজার টাকা হলে এই পেয়ারটা বেবি সহকারে নিতে পারবেন। বিআরপিএফসি ক্লাবের মাদিটা, আর নটটা হচ্ছে বিআরপিএল ক্লাবের, আর বেবিগুলা বিআরপিএফসি দুই হাজার পঁচিশের ট্যাগ লাগানো রয়েছে। আমার কাছ থেকে এই পেয়ারটা একান্তই পছন্দ হবে, তারাই যোগাযোগ করবেন। একদম পাঁচ হাজার টাকা হলে ফিক্সড অ্যান্ড ফাইনাল রেট। আমি এগুলো একদম রিজনেবল থেকেও রিজনেবল প্রাইসে দিছি, মানে আপনারা যদি না নেন এটা আপনাদের উইশ। আমি বাচ্চা কাচ্চা উঠাবো, বাচ্চা কাচ্চা বিক্রি করবো, কারণ এগুলো আমার অনেক একটা বড় ভাইয়ের কবুতর, আমি তার কাছ থেকে নিয়ে আসা কবুতর এগুলো, ঠিক আছে? ডিম বাচ্চা গ্যারান্টি আর কী দেবো, যারা রেস করাইতে চান বাচ্চা কাচ্চা দিয়ে, তারাই আমার থেকে এই পেয়ারটা কালেক্ট করতে পারবে, একদম পাঁচ হাজার টাকা।